আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। Hello guys, my to back another vlog. তে আজকে বলবো, প্রত্যেক দিনই তো বলি লাইক করো, তোমরা লাইক করো কম, কমেন্ট করো বেশি। যাই হোক, এটা যার যেই ইচ্ছা। কেউ মনে করে যে আমি যদি হ্যাঁ একটা লাইক করি হলে ও সামনে আগা যাইবে, আরে ভাই না, এরকম কিছু না। তুমি আমার লাইক করবে না, আমার ভিডিও আরও অন্য মানুষে দেখবো, বা তোমার ভিডিও আরও অন্য মানুষে, আমি তোমার লাইক করবো না, তোমার ভিডিও আরও অন্য মানুষে দেখবো, হ্যাঁ লাইক করবো, সমস্যা নেই। এটা অনলাইন, এটা কোটি কোটি মিলিয়ন মিলিয়ন মানুষ অনলাইনে কাজ করে, বুঝছো? তো এটা কোনো বিষয় না। তাই যার ইচ্ছা লাইক করবা, যার ইচ্ছা না করবা। যে তুমি আজকে আমার লাইক করবা, আমি তোমার করব, তোমার লাইক দেখা, এরকম মানুষ অহন বর্তমানে মানুষ এত বলত না মনে করছো। তে সবাই মনে করে যে আমি লাইক তো করি এই ভিডিওতে, তাহলে তোমার ভিডিওতে আমি লাইক দিম কেন, এরকম একটা মনে হয় ভাবো তোমরা, আমি জানি না। তো যাই হোক, আজকে বলবো যে একটা নতুন ইউটিউব চ্যানেল চালাইলে এটার ভিতরে অনেক ভুল ত্রুটি থাকে, হ্যাঁ? এটা আমার ক্ষেত্রে হয়েছে। আমি যখন পুরান ছিলাম কি নতুন ছিলাম, সরি, যখন আমি নতুন ইউটিউব চ্যানেল চালু করেছি, আমি অনেকেরই বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার অনেক ফ্রেন্ড করে অনেক মানুষের আমি বলছি যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, একটু সাপোর্ট করো, এরকম। কিন্তু অহন আমি ইউটিউব চ্যানেলে কাজ কইরা অনেক কিছু জানতে পারি বা অনেক কিছু শিখছি, জানি। অহন আমি কেউ বলি না। আর ইনশাআল্লাহ একটা ইউটিউব চ্যানেলে কাজ করলে অনেক ভুল ত্রুটি হয় নতুন অবস্থায়, তাই ইয়াতে চ্যানেল সামনে আগায় না বা ভিউজ আহে না। আর তোমরা অনেকে বলো যে আপু সাপোর্ট করো, পাশে আছি, পাশে থাকো, এরকম আমারে কেউ বলবা না, আমি অনুরোধ করে বললাম, এরকম কেউ বলবা না। কারণ আমি অনেক মানুষ, আমি সবার চ্যানেল সাপোর্ট করছি বা সাবস্ক্রাইব করছি, হ্যাঁ আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, আশা করি যে আমি তোমার সাপোর্ট করছি, অপেক্ষায় রইলাম তুমি আমার সাপোর্ট করবা। এটা কোনো কথা বলো? তোমার আমি তো একবার তোমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছি, এখন আর একবার কিভাবে করব। হয়তো তুমি আমার ভিডিও দেখো না, তুমি আমার অনেক পুরান ফলোয়ার, এখন আবার নতুন করে আমার ভিডিও দেখো, এরকম হইতে পারে। তা এটা বলবা না। আমি যার চ্যানেলে ভিডিও দেখি, দুইটা একটা ভিডিও দেখে আমি একটা দেখেই দ্বিতীয়বার এন্টার করলাম, আমি হ্যাঁ চ্যানেল সাবস্ক্রাইব করে ইনশাআল্লাহ।
এটা ভুলও কথাও না বা চাপাবাজিও না। তা যাই হোক, অনেকে বলো যে 500 সাবস্ক্রাইবার হইলে হাফ মনিটেশন চালু করন যায়, এই সেই এই বুংছাং বলো, এটা কোনোদিনও না। আমার যে 12,000 সাবস্ক্রাইবার, আমিও আমার অন্তর মনিটেশন চালু হয় না, কারণ আমার ক্ষেত্রে অনেক ভুল হয়েছে। আমার ইউটিউবে ভিতরে কাজ করছে, আমার অনেক ভুল হয়, ভুল হয়েছে বা হয় এখনও। এটা কোনোদিনও সম্ভব না, এই সব ভুলভাল কথা। আর 1000 সাবস্ক্রাইবার কীভাবে পূর্ণ করবা বা করছো, 1000 সাবস্ক্রাইবার হইলে এই যে তুমি সেলিব্রিটি হয়ে গেছো এরকম কিছু না। মানুষ লাখ লাখ সাবস্ক্রাইবার হয়েও হ্যাঁ অন্তর মনিটেশন চালু করতে পারে না, বুঝছো? এটা ইউটিউবে অনেক ভুল ত্রুটি ধরে, এটা ফেসবুক না, টিকটক না, এটা ইউটিউব চ্যানেল। তাই আশা করি বুঝতে পারছো। আর কেউ কেউ বলবা না যে, আর আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝবা, কেউ কখনো বলবা না যে কেউ কমেন্ট বক্সে যায় বলবা না আমি তোমার সাপোর্ট করছি, তুমি আমার সাপোর্ট করো, এরকম বলবা না। কারণ এই জিনিসটা তুমি মনে করছো যে তুমি কমেন্ট করছো ইউটিউব দেখতে পায় না, না এই জিনিসটা হ্যাঁ পাই টু পাই দেখতে পায়, বুঝছো? হ্যাঁ সব দেখতে পায় যে তুমি কি কমেন্ট করো, কি ইয়া করো, কি ভিডিও ছাড়ো, কি টাইটেল থাম্বনেল দেয়, সব এরা দেখতে পায়। ইউটিউব যারা ইউটিউবে ইয়া করে হ্যাঁ সবই দেখতে পায়। তো তুমি এত বোধাই মনে করো না ইউটিউবার লাগরে, বুঝছো? তো যাই হোক, এরকম কেউ কমেন্ট করবা না যে তোমার চ্যানেলে তুমি সুন্দর একটা কমেন্ট করবা যে তোমার চ্যানেলে যাওয়ার, হ্যাঁ তুমি যদি বলো যে তোমার ভিডিওটা সুন্দর হয়েছে, এ কইলেও তোমার চ্যানেলে হ্যাঁ যাইব। আমি আশা করি ইনশাল্লাহ বুঝতে পারছো। পাশে যা ভুল করছো সামনে করবা না আমার মতো। কেউ বলবা না যে আমার সাপোর্ট করো, এটা বলবা না। কারণ ইনশাআল্লাহ যে তোমার চ্যানেলে তোমার ভিডিও দেখার ইচ্ছুক থাকে বা ইচ্ছা থাকে, হ্যাঁ তোমার চ্যানেলে ছোট্ট একটা কমেন্ট পাইলেই যাইবো। এটা সত্যি বলছি না মিথ্যা বলছি কমেন্ট করো, হ্যাঁ কমেন্ট করে জানা যে সত্যি কিনা মিথ্যা। আর যে তোমার চ্যানেলে ভিডিও না দেখবো, হ্যাঁ তো তুমি হাজারো কমেন্ট করো, হ্যাঁ তোমার চ্যানেলে ভিডিও দেখবো না, এরকম। আর তো আর একটা বিষয় বলি যে ইউটিউব চ্যানেলে ঢুকাই ভিডিও দেখাই ফুট করে বাইরে যাও গা, হ্যাঁ তাই মনে করো যে তুমি ও তোমার চ্যানেলও ভালো থাকবো আমার চ্যানেলও ভালো থাকবে, এরকমটা না। একটা ভিডিওর পুরাটা না দেখলেও 3 ভাগের 2 ভাগ দেখা লাগে, বুঝছো?
যদি ইউটিউব চ্যানেলে কাজ করতে হয় হলে। তাই সেক্ষেত্রে আমি বলবো যে ইউটিউব চ্যানেলে কাজ করলে অনেক ধৈর্য, সহ্য, অনেক কষ্ট, পরিশ্রম সব কিছু করা লাগে, বা অনেক ঘাটাঘাটি করা লাগে, অনেক মানুষের ইউটিউবে অনেকের ভিডিও দেখা লাগে। এরকম হলে তোমার চ্যানেলে ভিউজ আইব। ওই যে অনেকে বলে না যে একটা সেটিং খোলা, এই সেটিংটা খোলা থাকলে ভিউজ আহে, ওই সেটিংটা বন্ধ থাকলে ভিউজ আহে না, এটা সব ভুল ধারণা, বুঝছো? এটা ভুল ধারণা। কোনো সেটিং বন্ধ থাকলেও বন্ধ থাকে না, থাকেই না। ভিউজের কোনো সেটিং বন্ধ থাকে না, সবই খোলা থাকে, ওপেন করা থাকে। তো যাই হোক, এটা হচ্ছে ভুলভাল কথা কয় যারা এইসব ভিডিও বানায় হেরা, যে এই চ্যানেলটা ইয়া করো, অন করো, হেলে ইয়া করতে পারবা, এই ইয়াটা অন করো, হেলে ভালো হইব, ইয়া করে আপনারা চ্যানেলটা নষ্ট করবা। যাই হোক, আর অনেক কথা বক বক করছি, কারণ আমি অনেক বক বক করি না। আমার কথা তোমার কাছে ভালো লাগতে পারে, নাও লাগতে পারে, কারণ তোমরা অনেকে অনেক রেসিপি দাও, অনেক ভিডিও দাও, ব্লগ ভিডিও দাও, লাইফ স্টাইল ভিডিও দাও, সব কিছু দাও। আমি শুধু খালি একটু কথা বলি আমার ফেস দিয়া, এই বাস। এছাড়া আমি বাড়তি কিছু দেই না, কারণ আমার এই জায়গায় এটা প্রবাস, এই জায়গায় নিষেধ দেওয়া অবশ্য। এ কারণে আমি আমার নিজের ভিডিও নিজে করে ছাড়ি বা কিছু একটু শেখানোর চেষ্টা করি, একটু বলার চেষ্টা করি, যেহেতু তোমাকে একটু কাজে আসে। যারা না বোঝো হেরা, আর যারা বোঝো হ্যাঁ তো আর শেখানো লাগে না, আর বলাও লাগে না, বুঝছো? এইটাই। তাই ইনশাআল্লাহ বাড়ি যখন যাইব তখন আমি অনেক কিছু শেখানোর ভিডিও দিব ইনশাআল্লাহ, আশা আছে। কারণ এখন তো এই জায়গায় আমার অত শেখানোর মতো কিছু নাই, বা ফোন, একটা ফোন লাগে প্রয়োজনীয় শেখানোর জন্য, বা অনেক কিছু লাগে। আমার কোনো ক্যামেরাম্যানও নাই রে ভাই, আমি নিজেই ক্যামেরাম্যান, নিজেই আমি সব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।